হ্যালো, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা ব্যাঙ্গালোর থেকে। আর আমি যে কলকাতায় এসেছি সেটা আপনারা ভালো ভালো করে জানেন, আপনারা আসার সময় আমি বলেছিলাম। তো এগুলো আমাদের মা খাবার রান্না করেছে দুপুরে। দুপুরে মানে অনেক কিছু রান্না করে মা। এখন আমি বলছি গরমে এত কিছু রান্না করো না, তাও দেখুন এত কিছু রান্না করেছে। আর আমরা এখন বাইরে একটু কাজে বেরিয়েছি, মানে ব্যাংকিং ট্যাঙ্কিংয়ের কাজে। তো সেই জন্য এই এখানে একটা খুব ভালো দোকান আছে, মোটামুটি সবই পাওয়া যায় এখানে। তো সেই কোথায় এসছি বলুন তো এটা? হ্যাঁ, দক্ষিণাবনে। ওখানে এসে আমরা একটু মশলা দোসা, একটু কুলফি টুলফি খাচ্ছি, মজা করছি। দিদির মেয়েকে সঙ্গে নিয়ে আসি। আর আমার ছেলে তো এত রোদে গরমে অভ্যস্ত নয়, ওই জন্য ওকে নিয়ে আসি না। বাই চান্স মানে কলকাতার গরমে তো অভ্যস্ত নয়, মানে ছোটোবেলায় জানেন যে যখন আসতো না পুরো ওর সারা ইয়েতে, মানে আমার চেহারা দেখে বুঝতে পারছেন কী অবস্থা। এতদিন না থাকলে যা হয়, মানে গরমে না, এত গরমে অভ্যস্ত নেই। আমাদের ব্যাঙ্গালোর গরম পড়ে কিন্তু তাও এত নয়, মানে এখানে তো মানে হালাত খারাপ হয়ে যায়। আর সন্ধ্যেবেলা হলেই না আমি ছেলেকে এখন এই মাঠটায় দৌড়াতে নিয়ে আসি, কারণ ঘরে থেকে কী করবে, ওখানে তো খেলে, এখানে তো খেলার কোনো জায়গা নেই, এই মাঠটাতেই মানে ইয়ে করে। এখন মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি, মা মিষ্টি কিনতে দিয়েছে। এটা হলো আমাদের, আমরা যেখানে থাকি তার সামনেটা আর কি, মানে এখানে এরকম। আর এখানে কি সুন্দর দেখুন রিক্সা পাওয়া যায়, আমাদের তো ব্যাঙ্গালোরে কোনো রিক্সার মানে অবকাশই নেই। আর এখানে পাশে এই মিষ্টির দোকানে গরম রসগোল্লা বিক্রি করে, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান একটু দেখুন। একটা ছোট্ট ভিডিও বানালাম, আপনাদের হয়তো ভালো লাগবে, জাস্ট আপডেটস দেওয়ার জন্য। দেখুন কি ভালো ভালো, মানে একদম ময়ান টয়ান দিয়ে সব কিছু দিয়ে, যেরকম রসগোল্লা থেকে শুরু করে সমস্ত মিষ্টি এখানেই তৈরি হয়,
দেখ, বল এবার, বল এবার, আমি বল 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 বল, আমি রেকর্ড করে সবাইকে পাঠাবো, দেখবি।
মানে একদম ফ্রেশ।
আচ্ছা, বাবুলি যা যা মিষ্টি নিয়ে এসছে আমি সব একটা বড় থালাতে ঢালবো, সব কটা মিষ্টি টক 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 করে খেয়ে ফেলবো।
তো আমাদের তো ব্যাংকের কাজ বা এইসব নানা রকমের কাজ সেসব চলছেই, তার মধ্যে দিদির মেয়েকে আমি মানে এসেছিলাম, আমার না খুব খিদে, জানেন তো গ্যাস্ট্রিক আছে, খিদে পেয়ে গেলে যদি না খাই প্রবলেম হয়ে যায়। তো আমি পাশেই ব্যাংকের পাশেই মানে যোধপুর পার্কে এটা আমাদের একটা ক্যাফে পেয়েছিলাম, তো সেখানে একটুখানি জাস্ট স্ন্যাক্স খেতে এসেছি। দুটোর সময় স্ন্যাক্স, ভাবুন কী অবস্থা, কেননা লাঞ্চ করার মতো টাইম নেই, জাস্ট একটুখানি খেয়েই চলে যাবো কাজে। তো যোধপুর পার্কে এখন দারুণ দারুণ হয়েছে ক্যাফে, জানেন। ছোটোবেলায় আমরা স্পেশালি আমি যোধপুর পার্কেই মানে মানুষ হয়েছে এখানে, কোন জায়গায় এক্স্যাক্টলি বলবো না, কিন্তু এখানে তো এই প্রত্যেকটা গলি আমার সাংঘাতিকভাবে চেনা, আর এত ভালো লাগে না আমার কি বলবো। আর এই দুটো এসে গেছে, মানে একটাই নিয়েছি স্যান্ডউইচ, দুটো রকম দিয়েছে, তো খেয়ে নেবো, হালকা একটুখানি পেটে খিদেটা মরবে, তাও আমার খিদে প্রচণ্ডের পরেও ছিল। এখন আমরা এসে গেছি সমস্ত কাজ ফাজ করে, এগুলো দিদিরা মোগলাই নিয়েছে, আমি মোগলাই নিয়ে মানে নেবো না, কারণ ভাজা আমার এমনি কলকাতা আসার পরে ভুগেই যাচ্ছি, মানে এত অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম আমি কি বলবো জানেন, কলকাতা এলে আমার কেন বেড়ে যায় আমি জানি না।
তো আমি যার জন্য উত্তাপাম নিয়েছি। আর উত্তপাম খাওয়ার পরে আজকে আমি যে ভয়েস ওভার দিচ্ছি জানেন আমার কী অবস্থা, পুরো বুকে পিঠে ব্যথা, সমস্ত টেস্ট ফেস্ট করেও আবার দেখি আবার ডাক্তার দেখা যাবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর ভিডিওটা ছোট্ট যদি মধ্যে যদি ভালো থাকে, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কিছু খাবার ওদের জন্য নিয়ে যাব বাড়িতে, প্যাকিং করে নিয়ে নিয়েছি। আর কুলফিটার ওপরে না ইয়েটা ফুরিয়ে গেছিলো, কী বলে ওটার ফালুদা, তো এইভাবেই খাচ্ছি আমরা। গরমে যা কুলফি আর এসব ফালুদার যা মানে ইয়ে ডিমান্ড কি বলবো। তো আমরা এখানে বসে একটুখানি চুড়িদার চুড়িদার কী কী আছে দেখে টেকে যাবো। দক্ষিণে আমার জিনিসের দাম খুব বেশি জানেন তো, যদি যদি আপনারা বাঘা যতীন এইসব সাইডে কেনেন অনেক কম দাম, আর নর্থ ক্যালকাটাতে তো আরও বেশি কম দাম। তো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে যাবেন না, যাতে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কেননা সাবস্ক্রাইব না করলে আপনার ব্রাউজ সেকশনে আসবেই না। তাই আর দিদি মেয়ে হাসছে দেখুন, ও খুব মিষ্টি। হুম, ও ছেলেকে তো নিয়ে আসিনি, ও দিদি আমি আর ও এসেছি। আর ওই আসি এখন মাঝে মাঝে টুকটাক কেনাকাটি করি, মজা করি, গল্প করি। এই তো কদিন বলুন, এক এক দেড় মাস থাকি, এর মধ্যেই এই দেখতে দেখতে কেটে যায় এইভাবে। তো মায়ের কাছে আছে। আর আমার ছেলে তো দুষ্টু, মা সামলাতে পারলে হয়। হুম, যদিও ক্লাস এইটে হয়েছে, কিন্তু তাও ছেলেরা না, ছেলে খুব দুষ্টু হয়। আর আমার মাকে পেলে না একদম জড়িয়ে মরিয়ে ধরে একাকার করে, মা পারে না ওর সাথে, <laughs> যা হয় আর কি। চলুন টাটা, ভালো থাকবেন, খুব ভালো করে অনেক কিছু জল খাবেন, খুব ডিহাইড্রেশন হচ্ছে বাইরে, ভালো করে নিজে টেক কেয়ার করবেন। চলুন tata, bye bye, subscribe and thank you, bye.